আজ সন্ধ্যাবেলা আমার মা আমার জন্য বানিয়েছে কি বলতে পারেন আপনারা? তো বলে দিচ্ছি, আমার মা আমার জন্য বানিয়েছে চটপটি। কি মজা, অনেকদিন পর চটপটি খাবো, কি যে মজা। কত সুন্দর সাজিয়ে এনেছে আমার মা আমার জন্য। তারপর আবার টকও এনেছে, আমার টকও অনেক ভালো লাগে। এই যে সেই তেঁতুল টক, আহ কি সুন্দর টক। আবার এখানে দিয়ে দিল আমার মা। এখন কেমন খেতে হবে কে জানে। খেয়ে নি তাড়াতাড়ি। ওরে গরম, এখন সবে উঠালো তো, তাই অনেক গরম। দেখি মুখে দিয়ে কেমন লাগে। গরম, এখনই দেবো মুখে।
আস্তে আস্তে দাও, ফু দিয়ে দিও।
বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির
গরম না বেশি?
রহিম। লিটারালি এত মজাদার হয়েছে বলার বাইরে, সেই স্বাদ হয়েছে। আর ভাজি ভাজি ভাজি, এই যে ভাজি, এতগুলো ভাজি দিয়েছে মা। মায়ের হাতের ভাজিটা অনেক টেস্ট হয়। এটা আটকাও আটকাও, এটা আটকায় না কেন?
দাঁড়াও,
আজকে অনেকদিন পর টিফিন নিয়ে যেতেছি। আমার দপ্তরে একটা ব্যাগ দাও। চাবি চাবি আমার চাবি খুলে দাও। আজ দুপুরবেলা এই মাছটা দিয়ে আমি যা মজা করে খাবার খেয়েছি, প্রায় 3 প্লেট ভাত আমি এই মাছটা দিয়েই সাবার করে দিয়েছি। আমার মার হাতের রান্নায় এই মাছটা আমার কাছে এত মজা লাগে যে কি বলবো। আমার কাছে বিশেষ করে মার মাখো মাখো এই খাবারগুলোই অনেক ভালো লাগে। আপনারা কি বলেন, অনেক লোভনীয় হয় না মাখো মাখো খাবারগুলো? সকালে পরোটাগুলো মা একদম ফুলকো ফুলকো বানিয়েছিল। তবে একটা জিনিস কি, আমার মা পরোটায় অত বেশি একটা তেল দেয় না, কারণ অল্প একটু তেল দেয়। এই অল্প একটু তেলে রুটি বানিয়ে সেটা ভাজি করে নিলেই সেটা পরোটার মতন হয়ে যায় অনেক অল্প তেলে। উপরে তেল চিটচিট করলে কি হবে, কিন্তু এটি অনেক কম তেলে ভাজা। এদিকে মা ভাজিও করে নিচ্ছে। তুমি এক চামচ খাও আম্মু।
একটু পর বাবা, আমি এত গরম গরম খাইতে পারি না, তুমি খাও। আরো আছে তো।
অনেক মজা, কি যে কই, সেই স্বাদ না। আসলে টকটা আর এই চটপটির ডালটা।
আরো টক লাগবে?
অবশ্যই, টক হলো জান।
চামিচ দিয়ে নাও।
চামচ দিয়ে নিলে বেশি ওঠে না। এই বেশি টক নিয়ে এখন এক চামচ খাবো, দেখি কেমন লাগে।
সেই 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 সেই। সেই স্বাদ রে, সেই স্বাদ। একদম আমার মুগ্ধ হয়ে গেলাম আমি। এতদিন পর চটপটি খেয়ে আমার মন প্রাণ সব জুড়িয়ে গেল। গরম গরম চটপটি খেতে কি মজা। একটা ইস রে, সন্ধ্যার চটপটি না যা দারুণ হয়েছিল রে, কত মজাদার হয়েছিল, একদম ন্যাচারাল। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফেজ।